উপদেষ্টা আসিফ মাহমুদ সাদা পাঞ্জাবি এবং হাতে ঘড়ি পরে বসে আছেন, সঙ্গে কারো সাথে কথা বলছেন। সেরা সাঁতারুর খোঁজে বাংলাদেশ 2025 উদ্বোধনী অনুষ্ঠানে প্রধান অতিথি হিসেবে উপস্থিত হন উপদেষ্টা আসিফ মাহমুদ। সবচেয়ে কম বয়সে দায়িত্ব নিয়েছেন মন্ত্রিসভার। বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনে কেন্দ্রীয় সমন্বয়ক ছিলেন আসিফ। এরপর হয়েছেন উপদেষ্টা আসিফ মাহমুদ, হয়েছেন ক্রীড়া উপদেষ্টা। তার ত্যাগ এবং সাহসিকতার প্রমাণই পেয়েছে এবং তার পুরস্কার হিসেবেই পেয়েছেন উপদেষ্টা পদ। সম্প্রতি তার বিভিন্ন কাজে প্রশংসা পাচ্ছে। দেশের ক্রীড়া অঙ্গনকে এগিয়ে নিয়ে যেতে চান এই উপদেষ্টা আসিফ মাহমুদ। এমনকি বাংলাদেশ ফুটবলে যেন রীতিমতো সুন্দর একটা জয়ের আবহাওয়া পাওয়া যাচ্ছে। হামজা থেকে শুরু করে শামিত সোম সবাই যেন বাংলাদেশে খেলতে আসছে। শুধু ফুটবল ফেডারেশনের না, এখানে সবচেয়ে বড় অবদানও আছে উপদেষ্টা আসিফ মাহমুদের।